বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে করলা আর আলু ভাজি। করলার সাথে আলু ভাজি, যাই হোক, সে এখানে আমি আড়াইশো গ্রাম প্রায় করলা নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে তারপর কেটেছি। আর এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে একটুখানি মাখিয়ে নিব। তো হাত দিয়েও মাখাতে পারেন এইভাবে। এই যে গোল গোল করে কেটেছি এইভাবে। করলা এটা উস্তা বলে বোধ হয়, করলা মানে বড়টাকে বলে। আর এখানে মনে হয় দেড়শো গ্রামের মতন আলু আছে, ঠিক মাপি নাই আমি। এটাকে একটু লবণ দিয়ে দিব। কোনো মশলা দিব না আমি। আপনারা যদি চান মশলা দিতে দিতে পারেন, কিন্তু মশলা ছাড়া এটা ভালো হয়। ব্যাস এটা হয়ে গেল। বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর আলুগুলো এখন দিয়ে দিব ভাজার জন্য। আলুগুলাকে ভাজতে ভাজতে যখন যখন দেখবেন যে মানে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হালকা হালকা হয়ে গেছে, আলুগুলাকে হালকা হয়ে যায়, তখন আলুগুলাকে নামিয়ে নেবেন। করলাগুলোকে ভেজে নিব। করলাটাকে করলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজিটা এতটাই মজা হয় যে আপনি মানে পুরাটা ভাত দিয়ে ইচ্ছা করে যে এটা দিয়ে খেয়ে নেই। যে কজন আমার বাসায় এই ভাজিটা খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে, সবাই বলেছে এটা খুব ভালো হয়। আর এইভাবে ভাজিটা করলে তিতা অনেক কম লাগে। অনেকে আবার তিতা জিনিস তিতাটাই বেশি পছন্দ করেন, তা আমার কাছে অনেক তিতাও ভালো লাগে না, আবার একদম তিতা ছাড়াও ভালো লাগে না। একদম পুড়ে ফেলা যাবে না, দেখেন এমন হবে। এটাও মানে ভাজতে ভাজতে একটু হালকা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। এখানে আমি একটা রসুন নিয়ে নিয়েছি, আস্তে আস্তে আছে। আধা কাপ পেঁয়াজ দিয়ে দিব, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পরে আমি আরেকটু কাঁচামরিচ দিব। পেঁয়াজটাকে আর ভাজবো না, এতটুকু ভাজা মানে ভাজা হলেই হবে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে। আর দিয়ে দেবো এখন আলুটাকে। আমি করলা আলুটা ভাজতে ভাজতে সিদ্ধ করে ফেলেছি, ভাজতে ভাজতে সিদ্ধ করে নিতে হবে। আর পেঁয়াজের সাথে দিয়ে তার তখন আর বেশি নাড়াটাড়া যাবে না। পেঁয়াজ, রসুন, আলু, করলাটা সব সুন্দর সুন্দরভাবে একসাথে যে মিশিয়ে নিলাম। ভাজিটা আমার হয়ে গেল। বাসায় অবশ্যই করলা ভাজি এইভাবে করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করে আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।